আগের video টাতে বলেছিলাম মিসের বাড়িতে যাব, সেলিব্রেশন করব শিক্ষক দিবস, তো এই video টাতে সেটাই করব। দেখো।
Happy teacher day, উল্টো পাল্টা লাগিয়ে দিয়েছে।
এই যে ইনি হচ্ছেন আমার প্রথম teacher, কয়কারেকা, ABCD 1 2 সমস্ত কিছু আমি এনার কাছেই শিখেছিলাম। আমার পাশে যে দাঁড়িয়েছিল এরা সব কলেজে পড়ে, কিন্তু একই টিউশনিতে পড়তাম। তো আজকে অনেক দিন পর সবার সাথে দেখা, সবাই ফোনে ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম যে মিসকে আজকে সারপ্রাইজ দেব। তো ওরাই করেছিল, আমার সেরকম করা হয়নি, ওরাই মনে করিয়েছিল আমাকে, চ আজকে পালন করব। তাই ওদের কথা মতো আমিও চলে এসেছি। এমনিতেও আমি আসতাম ওরা যদি না বলতো। তো আমাদের মিস, এই মিস অনেক ভালো মানুষ, অনেক ভালো, এত সুন্দরভাবে পড়াশোনা শেখায়, এত সুন্দরভাবে পড়া করায়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সত্যি। মানে এরকম মিস আমি কোনো দিনও দেখিনি, কোনো দিনও না। আজকে সত্যি বলতে গেলে মিসের মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছিল। আরও অনেকেই ছেলে মেয়েরা ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, তারা চলে গেছে। কেন চলে গেছে, আমরাই আসতে লেট করে দিয়েছিলাম।
যাও মিস, মিস তুমি খাও,
তো মিস সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছিল, আমি খেয়েছি, আমিও খেয়েছি, আমাকেও খাইয়ে দিয়েছে।
মিসকে খাওয়া,
এবার আমি যাচ্ছি, দেখো মিস আমাকেও খাইয়ে দিয়েছে। তো মিস মানে মিসের কি বলবো, মানে মিসের জীবনে অনেক কষ্ট, মানে তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ মিসও আমার এই video টা দেখবে। যাই হোক মিস, তোমাকে আমরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
মিসকে খাওয়া,
আমি জানি মিস তুমি এই video টা দেখে তোমার চোখেও জল পড়বে।
আমি বুঝতে পেরেছি।
সত্যি বলতে গেলে আমরাও অনেক মিস করি তোমাকে, ঠিক আছে, শুধু যেতে পারি না।
ঠিক আছে খাও, ঠিক আছে খাও,
তুমি তো জানো মিস, আমার স্কুটিটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই আমি আর বাড়ির থেকে এখন বেরোই না। video করলে বাড়ির সামনে করি, কিছুটা বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে করি, বাইরে কোথাও যাওয়া হয় না।
মিসকে খাওয়া।
মিসের বাড়িতে আগে আমি সব সময় যেতাম, সব সময় আসা যাওয়া ছিল, মিসের খোঁজ খবর নিতাম সব সময়, কিন্তু এখন যাওয়া হয় না। কি বলবো, আমার এত খারাপ লাগছিল না আজকে যে কিছু বলার নেই। আর মিস আজকে আমাদের জন্য অনেক আয়োজন করেছিল, খাওয়া দাওয়া, খাবার দাবার বানিয়ে দিয়েছিল। এত গরমে মিসের শরীরটা খুব একটা ভালো থাকে না, ঠিক আছে, খুব খারাপ শরীর, মানে মিসের সুগার টুগার আছে, তারপরে অনেক কিছু হয় না, বয়স হয়ে গেলে মানুষের অনেক কিছু রোগ জ্বালা থাকে, মিসের অনেক কিছুই আছে। তো তাও মিস আমাদের জন্য অনেক রান্না বান্না করেছে। তো মিস যাতে না করে শেষমেশ আমরাও কিছুটা করে দিয়েছিলাম কাজ। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি। এই ছোটবেলার দিনগুলো না অনেক মনে পড়ে আর অনেক খারাপ লাগে, কেন যে বড় হলাম। এই মিসের কাছে পড়াশোনা শিখতাম, কত ভালো ছিলাম ছোটবেলায়।